প্রথাগতভাবে ব্রিটিশ প্রধানমন্ত্রী টেন ডাউনিং স্ট্রিটের কার্যালয়ে মুসলিম এবং শীর্ষ ব্যবসায়ীদের সম্মানে রমজানের ঈদের ঈদুল ফিতরের পরে ঈদ পার্টির আয়োজন করা হয়। কিন্তু এবারে শীর্ষ মুসলিম নেতৃবৃন্দ এবং চ্যারিটি নেতৃবৃন্দের বয়কটের মধ্য দিয়ে এবার অনুষ্ঠিত হলো টেন ডাউনিং স্ট্রিটের ঈদ পার্টি। দুর্ভাগ্যজনকভাবে প্রধানমন্ত্রী ঋষি সুনাক সেই ঈদ পার্টিতে উপস্থিত ছিলেন না। তার পক্ষে প্রতিনিধিত্ব করেছেন ডেপুটি প্রধানমন্ত্রী অলিভার ডাউডেন। উল্লেখ্য, গাজা ইস্যুতে ব্রিটেন ইসরায়েলকে সাপোর্ট করায় এবারের ঈদ পার্টিতে মুসলিম সম্প্রদায়ের শীর্ষ নেতৃবৃন্দ অনুপস্থিত থাকেন। উল্লেখ্য, শীর্ষ মুসলিম নেতা এবং কনজারভেটিভ পার্টির সাবেক চেয়ারম্যান, সাবেক ক্যাবিনেট মিনিস্টার ব্যারোনেস সাইদা ওয়ারসি পূর্বেই জানিয়ে দিয়েছিলেন, গাজা ইস্যুকে কেন্দ্র করে তিনি প্রধানমন্ত্রী ডাউনিং স্ট্রিটের কার্যালয়ে উপস্থিত হবেন না। যারা উপস্থিত ছিলেন অনেকের গায়ে ফিলিস্তিনি বেজ এবং মাথায় ফিলিস্তিনি স্কার্ফ ছিল। বিবিসির খবরে বলা হয়েছে, এবারে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে গতবারের চেয়ে অর্ধেক অর্ধেকের ও কম সংখ্যক অতিথি উপস্থিত ছিলেন, মাত্র পঞ্চাশ জন উপস্থিত ছিলেন। এছাড়া আরও উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই ঈদ পার্টিতে অন্যান্য বছর অনেক সংখ্যক পিআর কনজারভেটিভ কনজারভেটিভ পার্টির পিআর এবং এমপি উপস্থিত থাকলে এবছর কনজারভেটিভ পার্টির কোনো এমপি উপস্থিত হননি। যারা উপস্থিত হয়েছেন তারা প্রসপেক্টিভ ক্যান্ডিডেট। ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী ঋষি সুনাক পার্লামেন্টের জরুরি অধিবেশন থাকায় তিনি পার্লামেন্টে ভাষণ দিচ্ছিলেন এবং এমপিরা এখানে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ব্রিটিশ প্রধানমন্ত্রীর ঈদ পার্টিতে যারা আমন্ত্রিত হয়েছিলেন তারা অনেকেই মধ্যম সারির মানুষ এবং অনেকে নতুন দাওয়াত পেয়েছেন। তারা বলেছেন, তারা যেহেতু নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে নতুন দাওয়াত পেয়েছেন, তারা এজন্য তারা গিয়েছেন। এখানে বিশেষ উল্লেখ্য, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এবারে রমজানের বার্ষিক ইফতার পার্টিতে শীর্ষ মুসলিম নেতৃবৃন্দ বয়কট করেছিলেন। এরই ধারাবাহিকতায় সকলেই ধারণা করছিলেন এবারের ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঈদ পার্টি কেমন হয়, কিন্তু মুসলিম সম্প্রদায়ের শীর্ষ নেতৃবৃন্দের বয়কটের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল ঢিলে ঢালা ঈদ পার্টি।
Different.
I think it's very, very important for the Muslim community to have good relationships with the British government. However, I feel very, very um, strongly um, this year with the position the British government taking. And last week, the killing of three British aid workers, after which Lord Cameron has said they will continue to supply arms to Israel, was an absolute red
Gaza এবং ইসরায়েল ইস্যুতে ব্রিটেন ইসরায়েলকে সমর্থন প্রদানের জন্য শীর্ষ মুসলিম নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ এই ঈদ পার্টি বর্জন করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।